আপনার কাছে স্যার আমরা বিশেষ করে জেনেছি যে সার্জনের গুরুত্ব কতটা স্ট্রোকের চিকিৎসায়। স্যার, এই যে স্ট্রোকের রোগীরা, আমি নজরুল স্যারের কাছে আবার একটু যদি দৃষ্টিপাত করি যে স্ট্রোকের চিকিৎসা দেওয়ার পরপরই তো শেষ হয় না, এরপরে আরও অনেকগুলো বিষয় থাকে, যেমন উনি তো প্যারালাইসিস হয়ে গেছেন, তাকে আবার ব্যাক করতে হবে, তার একটা অঙ্গ কাজ করছে না, সেক্ষেত্রে তো একটা দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। আপনারা দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন সেটা আসলে কি কি পদক্ষেপ আপনারা গ্রহণ করেছেন?
একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আমরা স্ট্রোকটা যাতে আর না হয় সেজন্য কি করি। একটা পেশেন্ট প্রথমবার স্ট্রোক হলো, সেকেন্ড টাইম হলো, থার্ড টাইম হলো, তাহলে গ্রেভিয়াস হবে। সেক্ষেত্রে আমরা যাতে একবার স্ট্রোক হচ্ছে সেকেন্ড টাইম না আমরা কিছু প্রসেস সার্জনরা করে থাকে, যেটা আমরা জেনে থাকবেন যে এটাকে বলা হয় ক্যারোটিড এন্ডার্টারেক্টমি, এটাও কিন্তু সার্জনরা করে পরবর্তীতে যাতে স্ট্রোকটা আমরা প্রিভেন্ট করতে পারি। দেন বাইপাস অপারেশন, এটা যখন কোনো রোগী আমরা প্রথমবার স্ট্রোক হয় বোঝা যায় না, পরবর্তীতে আমরা বাইপাস সার্জারি করে থাকি। এবং স্ট্রোকের ক্ষেত্রে আপনি যেটা বলেছেন আমরা কি করি পরবর্তীতে, আমি মনে করি স্ট্রোকের ট্রিটমেন্ট বা আমাদের কলিগরাও মনে করেন স্ট্রোক শুধুমাত্র পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট করলে হবে না। যখনই একজন ইয়াং সুস্থ অ্যারাউন্ড 40 or 50 পেশেন্টদের এইজের পেশেন্টদেরকে ইউজুয়ালি স্ট্রোক হয়, উনি যখন স্ট্রোক হয়ে একটা অঙ্গ প্যারালাইজড হয়ে যায় অথবা আনকনসিয়াস হয়ে যায়, তখন ওদের ফ্যামিলি মেম্বারদের কন্ডিশনটা খুবই খারাপ থাকে। সেক্ষেত্রে একজন সার্জন আমরা কি করি, পেশেন্টকে যেমন ট্রিট করি, সেম টাইম পেশেন্ট ফ্যামিলি মেম্বারকেও আমরা আমাদের ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসি। কিভাবে আমরা তাকে অ্যাসিওর করি, কাউন্সিলিং করি, যাতে উনি ব্রেকডাউন না হয়ে উনারও মেন্টাল স্ট্রেস বেড়ে গিয়ে উনিও স্ট্রোকের মধ্যে পড়েন। তো প্রথম পার্ট হচ্ছে গিয়ে পেশেন্টকে ট্রিট করা, at the same time patient family মেম্বারকে ট্রিট করা। এখন আমরা ইনিশিয়াল যে প্রসেসটা করি, যে তার ইনিশিয়াল ইনসাল্টটাকে প্রিভেন্ট করার জন্য আমরা ট্রিটমেন্টটা করি, পরবর্তী যাতে উনি রিকভার করে এই জন্য আমরা কি করি, আমরা কাউন্সিলর ইনভলভ করি পেশেন্টটাকে, কারণ ওনার সাইকোলজিক্যাল ট্রমাটা হয় ফিজিক্যাল ট্রমার সাথে সাথে। এই জন্য আমরা সাইকোথেরাপি দিয়ে পেশেন্টকে মনোবল বাড়ানোর জন্য যে যে স্টেপ নেওয়া দরকার প্রথম আমরা সেটা করি। At the same time from the day of the incident, যেদিন স্ট্রোক হবে সেদিন থেকেই আমরা physiotherapy শুরু করি। আগে একটা কনসেপ্ট ছিল যে স্ট্রোক হবে 15 দিন যাবে, তারপরে বাই this physiotherapy চলবে, কিন্তু ওই সময়ের মধ্যে তার স্টিফনেস ডেভেলপ করে যায়। তাহলে এখন কনসেপ্ট হচ্ছে যেদিনই উনি স্ট্রোক করবেন, উনি যদি ফিজিক্যাল কন্ডিশন থাকে, তার যে লিম্ব এফেক্টেড হবে বা ফেস এফেক্ট হবে, সেটাকে আমরা ফিজিওথেরাপির আওতায় নিয়ে আসতে হবে। অ্যাট the same time কিছু নিউরো প্লাস্টিসিটি, ব্রেনটা যে পোর্শনটা ড্যামেজ হয়েছে তার আশেপাশের যে সেলগুলো সেগুলো অ্যাক্টিভ করার জন্য আমরা কিছু মেডিকেশন, সাইকোথেরাপি, physiotherapy এগুলো ইনভলভ করি। আমি পার্সোনালি বলি stroke management is a team work.
Yes, yes,
এখানে থাকতে হবে physiotherapist, physician, surgeons and psychotherapist সবাই মিলে, এবং পরবর্তীতে তাকে অকুপেশনাল থেরাপি বলে একটা থেরাপি থাকে, ওটাকে আমরা এখন এনশিওর দিচ্ছি।
yes, ওটি
এই জন্য বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশনে আমাদের একটা সেন্টারই আছে, পেশেন্টকে রিহ্যাব করা যায়। তো আমরা সেদিকে কনসার্ন করছি যাতে উনি আবার সমাজে কন্ট্রিবিউট করতে পারে।
ওকে। স্যার, আপনার কাছে একটা আসি, উনি একটা ক্লু দিয়েছেন যে মাঝে মধ্যে গলায় এন্ডার্টারেক্টমি দ্বারা করেন বলছেন। স্যার, কারো বারবার স্ট্রোক করলে আপনারা গলাটা কেন চেক করতে চান, এখানে কি থাকে আসলে?
বিষয়টি As well vascular surgeon as well as neurosurgeon, because ডিজিজটা vascular surgeon as well as neurosurgeon both পার্টের একটা বিষয়, এবং এটা যে সার্জারি হয় সে সার্জারিও ভাস্কুলার সার্জনও করেন, আবার নিউরোসার্জনরাও করেন। তো এখানে বিষয়টা হলো যে আপনারা জানেন যে স্ট্রোক দুরকম হয়, একটা ইস্কেমিক স্ট্রোক আর একটা হেমোরেজিক স্ট্রোক, অর্থাৎ রক্তনালী ছিঁড়ে যে স্ট্রোক হতে পারে অথবা রক্তনালী বন্ধ হয়ে যে স্ট্রোক হতে পারে। তো যেটি রক্তনালী বন্ধ হয়ে যে স্ট্রোক হয় তার একটা অন্যতম কারণ আপনাদের গলার এখানে যে রক্তনালী রয়েছে ক্যারোটিড আর্টারি, সেই ক্যারোটিড আর্টারিতে যদি কোনো থ্রম্বাস তৈরি হয় অথবা ওটাকে সংকীর্ণ হয়ে যায়, স্ট্যানোসিস হয়, সেক্ষেত্রে কিন্তু স্ট্রোক হতে পারে। তো যখন আমরা এখানে এই ধরনের ইস্কেমিক স্ট্রোক যখন আমাদের কাছে আসে তখন আমরা একটা ডায়াগনোসিস করি যে থ্রম্বাসটা কোথা থেকে আসলো। তখন গলার জন্য যে গলার কোনো এখানে থ্রম্বাস তৈরি হয়েছে কিনা সেই জন্য আমরা এখানে একটা ক্যারোটিড ডুপ্লেক্স করি, অথবা হার্টের কোনো প্রবলেম আছে কিনা সেটা আমরা চেক করার চেষ্টা করি। তো এর ভিতরেই কিন্তু চলে আসলো যে গলায় আমরা এই পরীক্ষাটা করি। তখন গলায় যদি দেখা যায় যে তার এরকম থ্রম্বাস রয়েছে অথবা স্ট্যানোসিস রয়েছে, তখন আমরা ডিসিশন নেই যে এটার সমাধান করতে হবে কি না। যদি করতে হয় সেক্ষেত্রে যদি থ্রম্বাস তৈরি হয়ে থাকে তাহলে আমরা সার্জারি করে এটা সমাধান করতে পারি। যদি এখানে স্ট্যানোসিস হয়ে যায় সেক্ষেত্রে আমরা ইন্টারভেনশন করে এটাকে আমরা ওখানে একটা স্টেন্ট পরায় দিতে পারি।
স্যার, ইন্টারেস্টিং হচ্ছে যে গলার রক্তনালীটাই তো আসলে ব্রেনের রক্ত সাপ্লাই দিচ্ছে, সো ওখানে ভেজাল হলে ব্রেনেও ভেজাল হবে।
রাইট, হ্যাঁ, ব্রেনেও প্রবলেম।
স্যার, আপনি আরেকটা গুরুত্বপূর্ণ পদে আছেন, বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের ট্রেজারার হিসেবে আপনি কাজ করছেন। আপনি ডাক্তারদের যেরকম স্বার্থ দেখেন, রোগীদেরও স্বার্থ দেখেন। এখন স্ট্রোকের চিকিৎসা আপনারা বললেন কখনো নিউরোসার্জনের কাছে, আমরা কখনো নিউরো মেডিসিন একটা কম্বাইন্ডও বললাম, থেরাপিস্টের কথা বললাম। আপনি তো কবিরাজ ঝাড়ফুঁকের কথা কেউ বললেন না, কিন্তু সাধারণ মানুষের একটা ধারণা আছে স্ট্রোক করলে জেনারেল ডাক্তারের কাছে যে লাভ নাই, অমুক পাড়ার অমুক কবিরাজের কাছে যেতে হবে। এটা আসলে এই টেন্ডেন্সিটা তো বাংলাদেশে আছে, আপনারা ফেস করেন কিনা বা এটার বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ কি?
বেসিক্যালি আমাদের এই কুসংস্কারগুলো থেকে আমাদের বেরোয় আসতে হবে। এটা শুধু স্ট্রোকের ক্ষেত্রে না, অন্য অন্য ডিজিজের ক্ষেত্রেও মানুষ এখন এই ধরনের অনেক কিছু কুসংস্কার রয়েছে, সেই সব কারণেই দেখা যাচ্ছে ঝাড়ফুঁক, কবিরাজ ইত্যাদি চলে যায়। স্ট্রোক কিন্তু একটা ব্যাপক এবং বড় একটা ডিজিজ এবং এটার লং টার্ম কনসিকুয়েন্স অনেক প্রবল বা প্রকট। সুতরাং স্ট্রোক হলে আপনাদেরকে ঝাড়ফুঁকের কাছে না যেয়ে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে। আর আমরা বিএমডিসি থেকে যেটা আমরা করতে পারি সেটা হলো যে আমরা আমাদের যে রেজিস্টার্ড ফিজিশিয়ান অর্থাৎ এমবিবিএস পাস যে ডাক্তারগুলো, তাদেরকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করি। এবং আপনি জানেন যে বাংলাদেশের নিয়ম অনুসারে যারা medical doctor, that is MBBS doctor অথবা বিডিএস বা ডেন্টাল ডক্টর, বিডিএস পাশ করা, এমবিবিএস এবং বিডিএস ছাড়া অন্য কেউ কিন্তু নামের আগে ডক্টর লিখতে পারবে না। যদি লেখে তাদের 3 বছর জেল প্রচলিত আইনেই। সুতরাং এটাও আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং আপনাদেরকে এই ধরনের কোনো চিকিৎসার জন্য ঝাড়ফুঁক বা কবিরাজের কাছে যাওয়া যাবে না, এটা অবশ্যই একজন এমবিবিএস ডক্টরের কাছে যেতে হবে। আর যদি কোনো কবিরাজ বা নন ডক্টর কেউ যদি কেউ নিজের নামের আগে ডক্টর লিখে কোথাও প্র্যাকটিস করে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখে করতে হবে, যাতে করে আমাদের দেশের জনগণ প্রতারিত না হয়।
এখন স্যার আপনাদের কাছে আসলাম, হাসপাতালে তো সিট নেই, সরকারি হাসপাতালে ফ্লোরে গিয়ে ভর্তি হতে হয়। নজরুল স্যার যেমনটি বলছিলেন যে এক্সক্লুসিভ চিকিৎসা দরকার, আপনাদের সিট সংখ্যা বৃদ্ধির জন্য, সেবা বৃদ্ধির জন্য সারা বাংলাদেশে কোনো উদ্যোগ গ্রহণ করেছেন কিনা সোসাইটির পক্ষ থেকে?
ধন্যবাদ আপনাকে। আমরা এটা বেসিক্যালি বিএমডিসির কাজ নয়, এটা সোসাইটির কিছুটা দায়িত্ব অ্যাজ ওয়েল অ্যাজ সরকারের মেইন দায়িত্ব। এখানে আমরা সোসাইটি থেকে, যেহেতু আমি বাংলাদেশ সোসাইটি অফ নিউরোসার্জনসের মেম্বার সেক্রেটারি, সেই হিসেবে আমি বলতে পারি যে সোসাইটি থেকে আমরা পদ সৃষ্টি করার জন্য বিভিন্ন মেডিকেল কলেজে বিভিন্ন সময় ড্রাইভ দিয়ে আজকে নিউরোসার্জনের অনেকগুলো পদ সৃষ্টি করা হয়েছে এবং দেশের বড় বড় সব medical college, private medical college as well as আপনার মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কিন্তু নিউরোসার্জনদের প্রচুর পদ সৃষ্টি হয়েছে। আর পদ সৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু বেড সংখ্যাও বৃদ্ধি পায়। তো যেমন মনে করেন যে ঢাকা মেডিকেল কলেজ দেশের সবচেয়ে বেশি আপনার এই ধরনের রুগীগুলো ভর্তি হচ্ছে এককভাবে, যদি সরকারি পর্যায়ে বলি আমি, তো সেখানে রুগীর তুলনায় ডেফিনেটলি সিটের সংখ্যা অপ্রতুল। এখন আমাদের দেশে যে হারে মানুষ বাড়ছে, জনসংখ্যা স্ফীতি হচ্ছে, সেই হারে কিন্তু রুগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই হারের সঙ্গে সংশ্লিষ্ট রেখে বা নিয়ম রেখে বা আনুপাতিক হারে কিন্তু আমরা সরকারি মেডিকেল কলেজগুলোতে আমরা বেড সংখ্যা বৃদ্ধি করতে পারছি না দেখেই রুগীদেরকে হসপিটালের বারান্দায় ভর্তি হতে হচ্ছে। তো ডেফিনেটলি এটা একটা বড় আমাদের সমস্যা। এটা আসলে এটার অ্যান্সার আপনি যদি ভবিষ্যতে কোনো সরকারি পর্যায়ের কর্মকর্তাদের সাথে কথা বলেন, তারা হয়তো বলতে পারবে।
আরও বেশি অ্যান্সার।